এবং 30 সাল ওটা দুইভাবে ধরা হয়, 29-30 ভাবে সাল এইভাবে নেয়। 2029-30 সালে 21শে সেপ্টেম্বর আবারও নির্বাচন অনুষ্ঠান করবে পাকমন ইউনিয়ন স্টেটের পক্ষ থেকে পাকমন পিপলস পার্টি। এইভাবে স্বাধীনতার মেরুদণ্ড আমরা পাকা করে তুলব। নির্বাচনে একদিন হেরফের করতে পারবে না, এটা আমার দলের প্রতি লোকদের প্রতি নির্দেশ হইল। আমি দুনিয়া থাকি বা না থাকি, যেন আগামী 29-30-এ 21শে সেপ্টেম্বর আমার নির্বাচন অনুষ্ঠিত হয়। আমি নির্বাচনকে প্রাতিষ্ঠানিক রূপ দিব। নির্বাচনকে নিয়ে আমি ভারতকে খেলতে দিব না, নির্বাচন নিয়ে আমি যুক্তরাষ্ট্রকে খেলতে দিব না, নির্বাচন নিয়ে আমি চীনকেও খেলতে দিব না, নির্বাচন নিয়ে যুক্তরাজ্যকেও খেলতে দিব না, পৃথিবীর কোন পরাশক্তিকে আমি খেলতে দিব না। আমার রাষ্ট্র স্বাধীন, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। নির্বাচন আমার অধীনে হবে, আমার পাকমন পিপলসের লোকদের হবে, আমার জনতার অধীনে হবে। আমি কোনো বিদেশিকে পরোয়া করি না।
আচ্ছা, আপনারা যে অনলাইনে ভোটটা করলেন, এই ভোটটা কারা দিল এবং কিভাবে ভোটটা অনুষ্ঠিত হলো?
এই অনলাইনে ভোটটা ছিল এইভাবেই যে পাকমন পিপলস পার্টির পক্ষ থেকে একজন প্রধান নির্বাচন কমিশনার ছিল পাকমন ইউনিয়ন রাষ্ট্রের উপরাষ্ট্রপতি মিস্টার আব্দুর রহমান।
জি।
তার কাছে, আমার কাছে এখন অনেক ফাইল আসে পড়ে গেছে। এই আমি আজকাল আমার যেহেতু বক্তব্য তালিকা নেই, তো আমরা প্রশ্ন উত্তরটা বলছি যে প্রায় 7 শতাধিক লোক এখানে পার্টিসিপেট অংশগ্রহণ করছে, কোনো প্রতিদ্বন্দ্বিতা করে নাই। তো নির্বাচনের নিয়ম হচ্ছে যদি কেউ প্রতিদ্বন্দ্বিতা না করে সেক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা যায়। তাই আজ 21শে সেপ্টেম্বর সেই সূত্র ধরেই আমি নির্বাচনের ফলাফল ঘোষণা করলাম এবং আমার সরকার গঠন করলাম এবং মন্ত্রী গঠন করলাম এবং বাকি 50 জন মন্ত্রী তো একবারে দেওয়া যায় না, আলোচনা আছে। এর মধ্যে 8-10টা মিটিং হবে, আমার ঘরোয়া হবে, আমার রাজনৈতিক দলের, সেখান থেকে সিলেক্ট করে আমি 52 জন মন্ত্রীর নাম আগামী 4 নভেম্বর জাতীয় প্রেস ক্লাব চত্বরে বিশ্ব নদী উপলক্ষে যে সমাবেশ দেখেছি সেই সমাবেশ ইনশাল্লাহ ঘোষণা করব। আমি জাতির সাথে কোনো প্রতারণা করবো না, পূর্ণ স্বাধীনতা। যারা চান তারা পাকমন পিপলস পার্টি আসেন, নতুবা ওদের সঙ্গে তলায় যান, কেউ যাই পাবেন না। যতই বাহাদুরি করুক আওয়ামী লীগ 38 লক্ষ হাজার কোটি টাকা নিয়ে গেছে এখান থেকে, আবার ক্ষমতায় ফিরে আসবে। আর এবার চারবার গেছো, আবার কতবার আসবে? কথা তো শুনে গোষ্ঠী সহ নির্মূল হয়ে গেছিল, আবার ক্ষমতা জনতার কোলা করে ভারতের অধীনে নিয়ে আসছে। ভারতকে সেই খেল খেলতে দিব না আমি আর। বিশ্বের মানচিত্র থেকে প্রয়োজন ভারতকে আমি নির্মূল করে দিব। এটা দার্শনিক জাহের, এটা পাকমন পিপলস পার্টি, এটা পাকমন মিনিস্টার, এবং আমি একজন সাধক। আমি তো অন্য কিছু দাবি করতেছি না, করতেছি তো সাধনা যে করে তাকে সাধক বলা যেতেই পারে, নাকি কইব না? আমি সাধক, আমি সে সাধনার বলে এগিয়ে যাচ্ছি। আর আমার কাছে স্রষ্টা ফলতের নির্দেশ আছে যে একটা ঢিল পর্যন্ত ছুটতে পারবে না। তুমি আন্তর্জাতিক গণতান্ত্রিক ভাবে করবে কেন? সেই নির্দেশ দিচ্ছে এই জন্যই, যখন ভারতের কাছে আছে প্রায় 170টি পারমাণবিক অস্ত্র, পাকিস্তানের কাছে 190টি, রাশিয়ার কাছে ৭,৫০০, চীনের কাছে আছে ৬,৫০০, যুক্তরাষ্ট্রের কাছে আছে প্রায় ৭,০০০। এই পারমাণবিক বোমা যদি নিক্ষেপ যুদ্ধ হয় তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র হিরোশিমা এবং নাগাসাকির পর মানে হেনরি ট্রুম্যান ছিল প্রেসিডেন্ট, বোমা নিক্ষেপ করলো, সেই হিরোশিমা নিবাসে এখনো গাছ গাছা জন্মায় না। আমরা যাই দেখেন যে বোমা ফেলেছিল তার থেকে এখন যে হাইড্রোজেন বোমা তৈরি করছে 10,000 গুণ শক্তিশালী, তাহলে বিশ্ব থাকবে? সুতরাং আমি তাদের পরাশক্তিকে মানি না, তোমরা কিছু করতে পারবে না।